রাজপথ ছাড়ি নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একটা একটা লিগ ধর, লিগ ধর, ধইরা ধইরা জবাই কর। একটা একটা লিগ ধর, ধইরা ধইরা জবাই কর। একটা একটা লিগ ধর, ধইরা ধইরা জবাই কর। খুনি কেন বাহিরে? কেন ভারতে? আমার ভাই কবরে। কি করে? ইন্টারিম কি করে? আমার ভাইয়ের রক্ত ঝরে। জাহাঙ্গীর কি করে? আমার ভাইয়ের রক্ত ঝরে। এই আমার ভাইয়ের রক্ত। আমরা সবাই হাদি হব, আমরা সবাই হাদি হব, হাদির মতো শহীদ হব, হাদির মতো শহীদ হব, আমরা সবাই হাদি হব। হাদি ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না। হাদি ভাইয়ের রক্ত, হাদি ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, বৃথা যেতে পারে না। এই হাদি ভাইয়ের রক্ত।
লাইভে গেছো? লাইভে যায়নি তো ভাই।
আজাদি আজাদি আজাদি, গোলামি না আজাদি, আজাদি আজাদি। শহীদ হাদির রক্ত বৃথা যেতে দেব না, বৃথা যেতে পারে না।
বাংলাদেশের জনগণ নেমে আসুন, নেমে আসুন, নেমে পড়ুন। বাংলাদেশের জনগণ, বাংলাদেশের জনগণ নেমে আসুন, নেমে পড়ুন।
তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, নারে তাকবীর। একটা তারিখ ধর, ধইরা ধইরা জবাই কর। জিন্দাবাদ, জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। আমরা সবাই হাদি হব, হাদির মতো শহীদ হব। এই আমরা সবাই হাদি হব।
এই রক্তটা দিতে হয়েছে, আমাদের আর কত রক্ত দিতে হবে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে? আবরার ফাহাদ থেকে শুরু করে হাদি, আমাদের আর কত রক্ত দিতে হবে? যদি রক্ত দিতেই হয় আমাদের রক্ত দিব ইনশাআল্লাহ, কিন্তু ভারতীয় আধিপত্যবাদকে এদেশ থেকে মুক্তি করে ছাড়বো ইনশাআল্লাহ। আর কত রক্ত দিতে হবে আবরার, হাদি, তারপর কে? আপনি, আমি। ভারতীয় আধিপত্যবাদ যদি চলতেই থাকে তাহলে কেন করেছে? আমরা যদি সফলিক তাদের যদি আমরা এইভাবে তাহলে হচ্ছে আমাদের জুলাই অভ্যুত্থানের কোনো মানেই হয় না। এখন আমাদের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে যে সফলিক আছে এবং সুশীল আছে তাদের খুব তাড়াতাড়ি শাস্তির ব্যবস্থা করা, তাদের আর কোনো ছাড় দেওয়া হবে না।
ভারতীয় আধিপত্যবাদের জমদূত আমাদের প্রিয় ভাই ওসমান হাদিকে ঢাকার রাজপথে প্রকাশ্যে সন্ত্রাসীরা গুলি করে হত্যা করেছে।
বাংলাদেশের ছাত্র জনতা, বাংলাদেশের মানুষ এখন বোকা না। বাংলাদেশের মানুষ হাদির হত্যাকারীদের চিহ্নিত করতে পেরেছে। হাদির হত্যাকারীটা হলো গত সতেরো বছরের ফেসিবাদ এবং এই ফেসিবাদকে যারা লালন পালন করেছে সেই দিল্লি অপশক্তি। সংগ্রামী বন্ধুগণ, আমরা এখান থেকে বলে দিতে চাই, বাংলাদেশের যেসব সুশীল সমাজ, বাংলাদেশের শাহবাগী, বাংলাদেশের যত প্রিন্ট মিডিয়া, বাংলাদেশের যত পত্রিকা, সাংবাদিক সুশীলতা দেখাবেন, আওয়ামী লীগকে নর্মালাইজ করতে যাবেন, ভারতীয় আধিপত্যবাদের গুণগান গাইবেন, আপনাদেরকে এ দেশ থেকে আমরা ছুড়ে ফেলে দেব। বাংলার ছাত্র সমাজ আর মানবে না। আমরা শহীদ আবরার ফাহাদের উত্তরসূরি, আমরা শহীদ আবু সাঈদের উত্তরসূরি, আমরা শহীদ ওসমান হাদির উত্তরসূরি। সংগ্রামী বন্ধুগণ, আমি ইন্টারিমকে আজ কিছু বলবো না, এই ইন্টারিম সর্বব্যর্থ। আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা জুলাই আমাদের সাথে ছিলেন, আপনারা যারা আমাদের ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলেন, আপনারা সশস্ত্র হন। আমরা রাস্তায়, পথে ঘাটে, ঘরের ভিতরে যেখানে লুট করবো, হত্যা করবো প্রয়োজনে, তবে আমরা হাদির বিচার করে ছাড়বো ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, সর্বশেষ এই ক্যাম্পাস সম্পর্কে আমি বলে দিতে চাই, এই
আজকে ইন্ডিয়ার আধিপত্য বিরুদ্ধে কথা বলা আমার হাদি ভাই শহীদ হয়েছে। আমরা বলে দিতে চাই, আমরা আজকে হাদির উত্তরসূরি। যতদিন পর্যন্ত এই আধিপত্যবাদ থামবে না তখন আমরা থামবো না। যতদিন পর্যন্ত দিল্লির তাবিদারি থামবে না তোর হাদির উত্তরসূরি আর থামবে না। রক্ত লাগলে রক্ত দিব, রক্তের বন্যা ভাসিয়ে দিব, রক্ত যতক্ষণ দিতে থাকবো যতক্ষণ পর্যন্ত আমার সোনার বাংলা স্বাধীন না হয়। আমরা বলে দিতে চাই, এই ইন্টারিমকে বলে দিতে চাই যে আপনারা যদি এদের খুনিদেরকে গ্রেফতার না করেন তাহলে হত্যার পরিবর্তে আমরা হত্যা করব। মব কাকে বলে, মব কত প্রকার, এই ইন্টারিমকে আমরা দেখিয়ে দিব। কিন্তু সর্বশেষ বলে দিতে চাই, আপনারা আর অপেক্ষা করেন না, পুরো চব্বিশ ঘন্টা, পুরো বারো ঘন্টা, পুরো আটচল্লিশ ঘন্টা চলবে না। এখন থেকে সাড়ে অভিযান চালাতে হবে, ভারতের সাথে কূটনীতিক সম্পর্ক সব স্থগিত করতে হবে। এটাই বলে আমি শেষ করছি।
আগস্ট তারা সুটকেস নিয়ে ভারতে পালিয়েছেন। আমরা আজকে ছাত্র জনতার এই মিছিল থেকে বলতে চাই, বাংলাদেশ এবং ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের যে সকল ভাইয়েরা শহীদ হয়েছে, আমরা মনে করি সেই সকল ভাইয়েরা শহীদ হয়নি, সেই সকল ভাইয়েরা তাদের এক একজন উত্তরসূরি হিসেবে বাংলাদেশের প্রতিটি জনপদে, প্রতিটি ক্যাম্পাসে, প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে আমাদেরকে তৈরি করে দিয়েছেন।
সম্মানিত উপস্থিতি, আমরা আজকে ছাত্র জনতার কণ্ঠে বলতে চাই, বিগত দিনে ইন্টারিম আওয়ামী ফেসিবাদের বিচার করতে ব্যর্থ হয়েছেন। আগামী দিনে যদি ইন্টারিমে আওয়ামী ফেসিবাদের বিচার করতে ব্যর্থ হয়, আমরা সেই ইন্টারিমের বিরুদ্ধে রাজপথে আমরা আন্দোলনে অংশগ্রহণ করব। এবং সর্বশেষ আমরা ফেসিবাদ এবং সন্ত্রাসী গোষ্ঠীর বিরুদ্ধে বলতে চাই, ভারতীয় আধিপত্যবাদের দোসরদের পক্ষে বলতে চাই, তোমরা মনে করো ভারত আমাদের তিন দিকে আছে, কিন্তু আমরা ছাত্র জনতা বলতে চাই আমরা ভারতের তিন দিকে আছি। আমরা যদি ভারতের বিরুদ্ধে, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের লিগ্যাল অ্যাকশন শুরু করি, আমরা ভারতের সেভেন সিস্টারের দিকে নজর দিব। আমরা যদি ভারতের সেভেন সিস্টারের দিকে নজর দিই, আমরা আমাদের বর্ডারকে সম্প্রসারিত করব, আমরা আমাদের দেশের চতুর্পাশে বিভিন্ন রাষ্ট্র গড়ে তুলতে সাহায্য করব। এটাই আমাদের ছাত্র জনতার বড় অঙ্গীকার হবে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে। আমি সর্বশেষ এদেশের ছাত্র জনতাকে আগামী দিনের ভারত এবং ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর হয়ে বাংলাদেশের রাজপথে প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে বলিষ্ঠ ভূমিকা রাখার জন্য শহীদ শরিফ ওসমান হাদি ভাইয়ের মতো বাংলাদেশের রাজপথে ভূমিকা রাখার জন্য উদাত্ত আহ্বান রেখে আজকে আমার বক্তব্য এখানে শেষ করছি।
ত্যাগ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওসমান হাদি ভাই ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে একজন লড়াকু সৈনিক ছিল। ওসমান হাদি ভাই একটি শেষ ইচ্ছা তিনি বলে গিয়েছেন, তিনি মারা গেলে যেন তার মতো অসংখ্য ছোট ভাইরা তৈরি হয়ে যায়। হাদি ভাই, তোমাকে বলে দিতে চাই, তাকিয়ে দেখো তোমার অসংখ্য উত্তরসূরি এখানে দাঁড়িয়ে গেছে। আমি একটি ঘোষণা করে শেষ করবো আমার বক্তব্য। আমার প্রিয় নোবিপ্রবি ক্যাম্পাসে যে সকল স্বৈরাচারের দোসররা বিভিন্ন দপ্তরে, যে সকল শিক্ষার্থীরা বিভিন্ন দপ্তরে ছাত্রলীগের ক্যাডাররা রয়েছে, তোমাদের তালিকা ইতিমধ্যে প্রস্তুত হচ্ছে। আগামী রবিবার তোমাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, কোন কর্মকর্তা, কর্মচারী এবং শিক্ষার্থী যারা কিনা কুত্তা লীগের সাথে সংশ্লিষ্ট রয়েছে, তাদেরকে এই ছাত্র জনতা ক্যাম্পাসের মূল গেট পার হতে দিবে না, দিবে না, দিবে না। তোমরা যদি প্রবেশ করেছ, তোমাদের পিঠের চামড়া থাকবে না। ধন্যবাদ সবাইকে।
ছাত্রলীগের রাস্তা।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب العالمين يا الله، يا حي القيوم، يا غفور الرحيم، يا رحمن يا رحيم يا الله رب العالمين يا الله. শহীদ আবরার ফাহাদ থেকে শুরু করে রব্বুল আলামিন জুলাই যুদ্ধ থেকে শুরু করে রব্বুল আলামিন হাদি পর্যন্ত যে সকল ভাইরা শহীদ হয়েছেন তুমি তাকে শহীদ হিসাবে কবুল করে জান্নাতের সর্বোচ্চ মাকাম জান্নাতুল ফেরদাউস দান করুন। রব্বুল আলামিন তুমি তাদেরকে শহীদ হিসেবে কবুল করুন। রব্বুল আলামিন তাদের দুনিয়ার সকল ভুল ত্রুটিগুলো আল্লাহ মার্জনা করে দিন। রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ একজন হাদি হিসেবে কবুল করুন। রব্বুল আলামিন সালাউদ্দিন আইয়ুবীর মতো আল্লাহ বাংলার জমিনে ছাত্র তৈরি করুন। রব্বুল আলামিন আল্লাহ আবরার ফাহাদের মতো আমাদেরকে সাহস দেন। রব্বুল আলামিন আল্লাহ তাদের মতো ইয়া আল্লাহ গুলির বুকে কথা বলার সাহস দিন। রব্বুল আলামিন এক হাদি চলে গেছে, ইয়া আল্লাহ আমাদের থেকে লক্ষ হাদি তৈরি করার তৌফিক দান করুন। রব্বুল আলামিন ইয়া আল্লাহ তুমি আমাদের দোয়াকে কবুল করুন। রব্বুল আলামিন তার পরিবারকে ইয়া আল্লাহ সান্ত্বনা দিন। রব্বুল আলামিন ইয়া আল্লাহ তার পরিবারকে ইয়া আল্লাহ কি বলবো আমরা বুঝতে পারছি না। মালিক, মালিক আমাদের কাছ থেকে নিয়ে গেছে এক হাদি। রব্বুল আলামিন আমাদেরকে লক্ষ হাদি দিয়ে দাও। রব্বুল আলামিন ইয়া আল্লাহ তুমি কোন বললে ফায়াকুন হতে সময় লাগে না মালিক। রব্বুল আলামিন ইয়া আল্লাহ প্রতিটা ঘরে ঘরে ইয়া আল্লাহ তুমি হাদি দিয়ে দাও, আবরার ফাহাদ দিয়ে দাও, আবু সাইদকে দিয়ে দাও আমাদের মাঝে। রব্বুল আলামিন বাড়ি ভারতীয় আধিপত্য থেকে আমাদেরকে হেফাজত করো। রব্বুল আলামিন দ্বীন ইসলামকে বিজয় করো, ইনসাফকে প্রতিষ্ঠা করো। রব্বুল আলামিন ইয়া আল্লাহ ইনসাফকে প্রতিষ্ঠা করো। রব্বুল আলামিন আসমান থেকে জমিন পর্যন্ত যারা যত বালা মুসিবত ইয়া আল্লাহ জুলুম আছে, অন্যায় আছে, অবিচার আছে, রব্বুল আলামিন সবগুলোকে আল্লাহ ধূলিসাৎ করে দাও। রব্বুল আলামিন হাদি ভাইয়ের রক্তকে কবুল করে নিন, আবরার ফাহাদকে কবুল করে নিন, আমাদের শহীদদেরকে কবুল করে নিন, আমাদেরকে কবুল করে নিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।